Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয়ে মডেল কোশ্চেন নম্বর সাত নম্বর সেটটি। তাহলে চলো আর দেরি না করে বা দেখে নিই। প্রথমেই আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক, মরুতটে দাঁড়িয়ে রয়েছে, উত্তরটি হবে পাম গাছ। একের দুই, শঙ্করের স্বপ্নে বাতাসের রং হবে নীলচে। একের তিন, উত্তরে বুনো নগ্ন পাহাড়ের ওপর পাইন দাঁড়িয়ে। একের চার, বিভীষণ দাসের ক্লাসে কতজন ছেলে মেয়ে ছিল? উত্তরটি হবে তিরিশ জন। একের পাঁচ, ধ্বনির লিখিত রূপ বা চিহ্নকে বলা হয় বর্ণ। একের ছয়, সংখ্যাবাচক শব্দ নয়, এখানে দশমটা হচ্ছে পূরণবাচক শব্দ। একের সাত, পরীক্ষা শব্দের সন্ধি বিচ্ছেদ পরিযুক্ত ইক্ষা। একের আট, পঞ্চমী শব্দটি হলো পূরণবাচক শব্দের উদাহরণ। চলে যাই দুই দাগে। দুইয়ের এক, এই খোলামেলা পৃথিবীর সবচেয়ে বড় বই কে কথাটা বলেছে? শঙ্করের স্কুলের শিক্ষক বিভীষণ দাস। দুইয়ের দুই, কেমন দিনে কবির সঙ্গে ঘাসফড়িংয়ের প্রথম দেখা? উত্তরটি হবে বর্ষাকালে ঝিরঝিরে বৃষ্টির পর। দুইয়ের তিন, অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? গ্রীষ্মের দুপুরে অশ্বত্থ গাছ তার অজস্র শাখা প্রশাখাকে ছাতার মতো বিস্তৃত করে ক্লান্ত পথিককে ছায়াঘেরা আশ্রয় দেয়, তাই অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে। পরের প্রশ্ন দেখো, দুইয়ের চার, শঙ্কর কিসের স্বপ্ন দেখে? উত্তর হবে ইমু পাখির। দুইয়ের পাঁচ, মন ভালো করার রোদ্দুরকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? শক্তি চট্টোপাধ্যায় রচিত মন ভালো করা কবিতায় কবি মন ভালো করা রোদ্দুরকে মাছরাঙা রঙের সঙ্গে তুলনা করেছেন। মাছরাঙার সারা শরীর নীল, লাল, হলুদ, সবুজ প্রভৃতি বিভিন্ন রঙের শোভা দেখা যায়, যা মনকে তৃপ্তি দেয় রোদের মতনই। তাই মন ভালো করা রোদ্দুরকে কবি মাছরাঙার গায়ের রঙের সঙ্গে তুলনা করেছেন। পরের প্রশ্ন, রাখালরা গাছের তলায় শুয়ে কি দেখছে? মেঘগুলো কেমন আকাশটাকে ছুঁয়ে যাচ্ছে। দুইয়ের সাত, গরমের কষ্ট কমানোর জন্য বেড়াল কোথায় যেতে পরামর্শ দিল? উত্তরটি হবে তিব্বতে। দুইয়ের আট, বুধোর ফিতেতে সব লেখা উঠে গিয়ে এখন শুধু কি লেখা আছে? ছাব্বিশ ইঞ্চি। দুইয়ের নয়, এ তো হামেশাই হচ্ছে, হামেশাই কি হচ্ছে? দেখো সবার প্রথম পেজেই আছে এ তো হামেশাই হচ্ছে। মুশ যখন কথক বলছিল যে ছিল রুমাল হয়ে গেল বিড়াল, তখন বেড়ালটা উঠে বলেছিল মুশকিল আবার কি, ছিল একটা ডিম হয়ে গেল দিব্যি একটা প্যাকপ্যাকে হাঁস, এ তো হামেশাই হচ্ছে। পরের প্রশ্ন দেখো, কই জবাবটা দিচ্ছ না যে সাত দোকানে কত হয়? বক্তাকে? বক্তা হলো কাক, দ্বার কাক। দুইয়ের এগারো, মৌলিক শব্দ কাকে বলে? উদাহরণ দাও।
যেসব শব্দকে আর ভাঙা যায় না অথবা শব্দটিকে ছোট খণ্ডে বিশ্লেষণ করলে আর কোনো অর্থ পাওয়া যায় না, সেই জাতীয় শব্দগুলোকে সিদ্ধ বা মৌলিক শব্দ বলে, যেমন কালো চোখ, পাঁচ জল। পরের প্রশ্নটি দেখো, হাত বারো মাস এই দুটো মধ্যে কোনটি মৌলিক এবং কোনটি যৌগিক? দেখো তো হাত কথাটাকে ভাঙা যায় না, তাহলে হাত কথাটি হবে মৌলিক শব্দ। আর এরপরে দেখো আছে বারো মাস, বারো মাসকে তো ভাঙা যায়, বারো একটা সংখ্যা আমরা ভাঙতে পারি বারো আর মাস, তাহলে এই বারো মাস হবে যৌগিক শব্দ। এরপরে দেখো তেরোতে আছে সন্ধি বিচ্ছেদ, মনোবাসনা, মনো বিসর্গযুক্ত বাসনা, নিরানন্দ নি বিসর্গযুক্ত আনন্দ, আর দুরাত্মা দু বিসর্গযুক্ত আত্মা। চোদ্দতে আছে বারো ষোলো সংখ্যার পূরণবাচক শব্দ লেখো, বারো হবে বারোই, ষোলো হবে ষোলোয়। চলে যাই তিন দাগে, সংক্ষেপে উত্তর দাও। তিনের এক, স্বপ্ন সে দেখে দিনরাত দুলে দুলে, কে কি স্বপ্ন দেখে? উত্তরের বুনো নগ্ন পাহাড়ে বরফের চাদর গায়ে পড়ে দাঁড়িয়ে থাকা নিঃসঙ্গ পাইন গাছ, মরুভূমির তপ্ত পাহাড়ে জন্মানো নিঃসঙ্গ পাম গাছের স্বপ্ন দেখে। পরের প্রশ্ন, একেও ভাষা বলতে হবে, কাকে ভাষার মর্যাদা দিতে হবে বলে বক্তা মনে করেন? প্রশ্নোক্ত অংশটি সুবিনয় রায়চৌধুরীর পশু পাখির ভাষা নামক প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। প্রশ্নোক্ত উক্তিটি করেছেন রিউবেন ক্যাস্টাং সাহেব। তিনি বলেছেন, পশুরা শুধু শব্দের সাহায্যে কথা বলে না, নানা রকম ইশারাও করে। কুকুরের লেজ নাড়া আর কান নাড়ার মধ্যে কত অর্থ আছে। পশুদের এই প্রকার ইঙ্গিতকেও ক্যাস্টাং সাহেব ভাষার মর্যাদা দিতে চেয়েছেন। তিনের তিন, তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা, এ কথার মাধ্যমে কি বোঝানো হয়েছে? তোমাদের ছায়া প্রকাশনী বই থেকে দেখাচ্ছি। আলোচ্য কবিতায় অশ্বত্থ গাছের নিচে সবুজ নরম এবং আরামদায়ক ঘাস জমিটিতে পথিকরা বিশ্রাম নেয়। ঘাস জমিটিকে দেখে কবির মনে হয়েছে এটি যেন পথিকদের বিশ্রাম নিতে আদর ভরে ডাকছে। তাই কবি ঘাস জমিকে আদর করে পাতা গালিচার সঙ্গে তুলনা করেছেন। পরের প্রশ্নটি দেখো, শঙ্কর কোন স্কুলে পড়ে সেই স্কুল বাড়ির বর্ণনা দাও। শঙ্কর আকন্দবাড়ি স্কুলে পড়ে, আর বঙ্গোপসাগরের সাত পাঁচ সাত মাইলের মধ্যে অবস্থিত আকন্দবাড়ি স্কুল। সেই স্কুলের ছাদে মাটির টালি, দেয়াল ও মেঝে মাটির, বেঞ্চগুলো কাঠের, জানলায় কোনো সিট নেই, সেখানকার জানলা দিয়ে আকাশ দেখা যায়। তাহলে চলো তোমাদের সাত নাম্বার মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।